এলিয়েল আজকে কি করছে জানেন? এদের কাহিনী। এলিয়েল কি করে বাসায় কেউ আসলে, হুম বলতে দাও আমাকে। তো কাজের বুয়া আসে না প্রতিদিন, তো প্রতিদিন কাজের বসে জাস্ট ঘরটা মুছে খালি এই আর কি। তো ও তো জানে যে বুয়া এসে ঘর মুছে। তো সেদিন হচ্ছে আমি একটু অসুস্থ ছিলাম, তো রাতের থালা বাসনগুলো ছিল, তো তো আমি যেহেতু একটু অসুস্থ ছিলাম, তো বুয়াকে বললাম একটু সবজি টবজিগুলো কেটে দিতে। তো বুয়া কাটছিল, এ গিয়ে বিশ্বাস করবেন না বুয়ার সাথে কি রাগ, ম্যা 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 কি চিল্লাচিল্লি। তো আমি একে খুঁজতেছি যে এলিয়েল কোথায়, তো বুয়া বলছে ভাবি যে রান্নাঘরে দেখেন কিভাবে ডাকতেছে। মানে মানে ওর কথা হচ্ছে কি যে ও তো প্রতিদিন দেখে বুয়া এসে ঘর মুছে শুধু, তো ওই দিন বুয়া হচ্ছে কেন বাসন নাড়লো, কেন আমাদের সবজি টবজি এগুলো সে হাত দিল, এই জন্যে ওখানে উঠে উপরে দাঁড়ায় দাঁড়ায় বুয়ার সাথে চিল্লাচিল্লি, মানে এরকম ম্যা ম্যা করে ডাকতেছিল অনেক জোরে জোরে একদম। আর ও যখন রাগ হয় না অনেক জোরে ম্যা বলে ডাকে। বুয়াকে কাজ করার সময় চিল্লাচিল্লি করছো, তা তুমি কি এই যে সবজিগুলো একটু কেটে দিতা? হুম, আমি অসুস্থ ছিলাম না, একটু সবজিগুলো কি তুমি কেটে দিতা, তারপরে ওই যে বাসনগুলো একটু মেজে দিতে তুমি? তাহলে বুয়া করলে তুমি চিল্লাও কেন? বুয়া কাজ করবে না? মানে আমার জিনিস কেউ নাড়তে পারবে না, না বুয়া নাড়ছে এই জন্য তুমি রাগ করছো। ওরে আমার পাখিটা, না কেউ নাড়বে না, কাউকে আমরা হাত দিতে দেবো না। আচ্ছা ঠিক আছে, যা।